বৈশাখ আসছে, ঝরা পাতার গন্ধে মোড়া এক নতুন সূর্যোদয়, এক নতুন হিসাবের খাতা খুলতে চলছে। অথচ আমার হৃদয়ের বারান্দায় এখনো আগুনে পুড়ে যাওয়া চিঠির ছাই উড়ে বেড়ায়। তুমি কেমন আছো? নতুন পাঞ্জাবি পায়জামা পরবে তো? নতুন শাড়ি পরবে তো? নতুন শাড়িতে ফুলের মালা পরবে তো? তোমার কপালে লাল টিপের মতো ফুটে উঠবে বৈশাখীর সকাল। জানি না, শুধু জানি এই নববর্ষের আগের রাতটা তোমার অনুপস্থিতির ভার বেজে উঠছে বিষণ্ণ এক বাঁশির মতো। আজ যে দিনপঞ্জি সে উলট পালট হবে, আজ যে শহরের কোলাহলে শুভ নববর্ষ বলে ডাক পড়বে, সেই আজ আমার ভিতরে ডাকবে শুধু তোমার চুপ থাকা। বাহিরে টুক ডাল, ভেঁপু আর পান্তা ভাতের পদ্মার ইলিশের উৎসব, ভিতরে আমার নীরব এক বৈশাখ, যে শুধু তোমার জন্য বসে আছে ছাতের কোণে, হাতের মুঠায় ধরা শেষ বছরটার কিছু না পড়া মুহূর্ত নিয়ে। ভেবেছিলাম নতুন বছরটা ভুলে যাব সব, কিন্তু ভালোবাসা কি ক্যালেন্ডার বদলালে বদলায়? তোমার নামটা যে লেখা আমার দিনলিপির প্রতিটি পাতায়, তাকে মোছাবে কে? তুমি জানো এই বৈশাখের হাওয়া কেমন? একটু পুরানো গানের মতো, তুমি আসবে বলে বসে আছি। বাতাসে তোমার নাম, নতুন বছরের শুভেচ্ছা, প্রিয়। তোমার না ফেরা পথে আজই আমরা বৈশাখে দাঁড়িয়ে, ফল ছুঁয়ে চোখ ভিজা, তুমি না আসলে। ভালো থেকো এই বৈশাখে। তোমাকে জানাই জর্জন্য পৃথিবীর সকল দুঃখ গ্লানি মুছে ভালো থাকো, সুস্থ থাকো এই পৃথিবীতে। যা কিছু পুরানো তা মুছে যাক, মুছে যাক সব ক্লান্তি, তৈরি হোক বাংলার বুকে এক নতুন ইতিহাস। নতুন বছর সবার জীবনে নিয়ে আসুক নতুন আশ্বাস, সুখে শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক নতুন সজীব প্রাণ, অনাবিল সুখ শান্তি, ভালোবাসা, সফলতায় ভরে উঠুক জীবনের প্রতিটি অধ্যায়। আমার পেজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা।
মহান আল্লাহর কাছে দোয়া চাই, তিনি যেন আমাদের প্রিয় বাংলাদেশকে সকল অশান্তি, ফিতনা, অন্ধকার থেকে হেফাজত করেন, দেশ ও জাতিকে হেদায়েতের আলোয় আলোকিত করেন এবং আমাদের আগামী দিনগুলোকে বরকতময় করে দেন। নতুন বছর হোক মূল্যবোধ, নৈতিকতা, জ্ঞান আর দ্বীনের চর্চায় সীমাবদ্ধ। সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।